কই গো, কোথায় গেলা? আমাকে এক কাপ চা করে দাও।
কেন এত তাড়া কিসের?
কেনে জানো না, আজ বাইশ তারিখ সোমবার, বুনারের গান আছে।
তুমি একটু বসো, আমি চা নিয়ে আসছি। এই নাও তোমার চা।
তুমি এক কাজ করো, আমার গেঞ্জি জামা কাপড়গুলো গুছিয়ে দাও।
ঠিক আছে, গুছিয়ে দিচ্ছি ব্যাগপত্র। এই নাও তোমার জামা কাপড়ের ব্যাগ।
আসছি গো, ফিরতে রাত হবে।
কই গো, সঙ্গে লাইটটা নিয়েছো তো? দুর্গা দুর্গা দুর্গা। কি গো, কাল তোমার গান কেমন হয়েছে?
দর্শক তো অনেক ছিল।
কি গো, তুমি কবে থেকে বলো গান শোনাবো গান শোনাবো, গান তো শোনাও না আমাকে। আজ তোমাকে গান শোনাইতেই হবে আমাকে।
ঠিক আছে ঠিক আছে, শোনাবো শোনাবো। শালা বিশাল বেকায়দায় পড়লাম তো। তুমি এক কাজ করো, তিনশো টাকা দাও আর অল্প ওরা মুড়ি দাও, আমি জমি থেকে ঘুরে আসি।
এই নাও তোমার মুড়ি, আর এই নাও তোমার টাকা।
ও ভাই, ও ভাই, থামো থামো।
কি হলো ভাই?
ভাই, তোমার কাছে আগুন আছে?
না ভাই, আমার ছাগল নাই।
তোমার তো মন খারাপ কেন ভাই, কি হয়েছে?
আর বলো না ভাই, বোতে গান শুনে বায়না ধরছে। আমি গানের দলে থাকি বটে, কিন্তু গান জানিনি।
হ্যাঁ, ও এই ব্যাপার, চলো আমার সাথে চলো। এই ব্যাপার, ওইখানে বসো, ওইখানে।
জানো ভাই, তিনশো টাকা আর এই মুড়িলি বেরছি, আমি গান শিখবো বলি।
হ্যাঁ, তাই তো হলো, কী যে করা যায়, কী যে বলা যায়। তিনশো টাকাটা বাগাতে হবে। হ্যাঁ, এবার একটা উপায় পেয়েছি। ভাই, আমি গান শেখাতে পারি, ছন্দে একশো টাকা লাগবে।
ঠিক আছে, তাই দেবো।
ঠিক আছে ভাই, যেটা বলছি মনোযোগ সহকারে শোনো। মাটি খুঁড়ে কি হবে ধন, দাও টাকাটা এবার। খুঁড়তে খুঁড়তে থামলে কেন, দাও টাকাটা এবার। ধরশালাকে ভেঙে দেবো ঠ্যাং, দাও দাও টাকাটা এবার। তাহলে ভাই আমি আসছি।
মাটি মাটি খুঁড়ে মাটি খুঁড়ে কি হবে ধন? হ্যাঁ, এইবার এসছে ওই ভাইয়ের কথা। মাটি খুঁড়ে কি বললো? মাটি খুঁড়ে কি হবে ধন? হ্যাঁ, ঠিক এসছে।
চল চল আমাদের ঘাটি চল।
ঠিক আছে, তাই চলো ওস্তাদ। এই তো আমাদের ঠিকানায় চলে এসেছি। ধর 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 ধর।
পুচকে মালটা দে তাড়াতাড়ি।
এ না ওস্তাদ, এটা তোমার, আমাদের এটা দুজনার।
ওস্তাদ কি ভারী গো ওস্তাদ,
হবে ভারী মাল কাক এসে বেশি
বসান দিয়েছি।
খালি হবে।
ওস্তাদ আজ একটা ভালো খবর আছে, বলাই হয়নি।
কিরে কিরে কি খবর বল।
আরে তাড়াতাড়ি বল না ভাই।
ওস্তাদ ওই পাড়ার গোপাল আজ গানে গেছে, গোপালের বউটা আজ একা আছে।
তাই নাকি? কি বলছিস রে ভাই?
ওস্তাদ এই সুযোগ কাজে লাগিয়ে দিতে হবে।
লে আপন আপন তৈরি হইলে।
ঠিক আছে ওস্তাদ।
উস্তাদ, আমাদের আশীর্বাদ করো যাতে কাজটা সফল হয়।
ওস্তাদ, এই মালগুলোকে এখানে রেখে যাব না সঙ্গে নিয়ে যাব?
না না, থাকলে দেখে নিতে পারে, সঙ্গেই নিয়ে চল। খুর খুর খুর, এখানে খুর।
কই গো, গান শোনাবা শোনাবা করলি, গানই শোনাইলি না।
হ্যাঁ হ্যাঁ শোনাই শোনাই। কটা বাজলো?
কই গো, কই গো, ঘুমিয়ে গেলি নাকি? হ্যাঁ, ঘুমিয়ে গেলি নাকি?
হ্যাঁ না গো না, ঘুমাইনি। কোন গানটা শোনাবো তোমাকে সেটা আমি একটু ভাবছিলাম। তবে শোনো, মাটি খুঁড়ে কি হবে ধন,
থাম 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 থাম, শালা জেগে আছে নাকি রে?
দেখো দেখো ওস্তাদ, দেখো দেখো।
খুঁড়তে খুঁড়তে থামলে কেন,
বুঝতে পেরে গেছি শালা। এই চুপ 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 কর সবাই, চুপ কর।
ধসালাকে ভেঙে দিব ঠ্যাং।
পালা পালা পালা, চলে আয় চলে আয়।
অনেক রাত হলো, ঘুমিয়ে পড়ি এখন।
ঠিক আছে, ঘুমিয়ে পড়ো।
ইরি শালা, ঘরের পেছনে কি রে, দেখি তো গিয়ে। হ্যাঁ শালা চোর চুরি করতে এসেছিল মনে হয়, সেই জুনার গানে চোর পালিয়েছে। হ্যাঁ গিয়ে তো দেখি একবার কি আছে। ইরি শালা, দেখি দেখি কি আছে। ইরি শালা, শোনার নাকি রে? যাই তাড়াতাড়ি গিন্নিকে ডেকে আসি গিয়ে।
হ্যাঁ, এই দেখো গান করে কি কি পেয়েছি।
এটা শোনার নাকি?
হ্যাঁ
তুমি তো ভালো মাস্টার কাছে গান শিখেছো।
হ্যাঁ, আমি সেই জনের কাছে গান শিখেছি।
হ্যাঁ।
হ্যাঁ।